মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নের অনিন্দ্য সুন্দর একটি গ্রাম খাসমহল বালুচর দক্ষিণপাড়া মহল্লা। ড্রোনের চোখে তাকালে ভেসে আসে খাসমহল দক্ষিণপাড়া মহল্লার এক শান্ত চিত্র। এই মহল্লার ঘরবাড়িগুলো সাজিয়ে রেখেছে গ্রামীণ জীবনের এক অনন্য সৌন্দর্য। প্রকৃতির স্নিগ্ধতায় ভরপুর এই মহল্লার মানুষের হাসি, আন্তরিকতা আর ঐতিহ্য মিলে গড়ে উঠেছে এক অমূল্য সম্পদ। এ যেন শুধু এক মহল্লাই নয়, এখানে প্রতিটি দেয়াল, প্রতিটি আঙিনা বলছে সময় আর স্মৃতির গল্প।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Ariful Islam Rimon আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি বিক্রমপুর ও মুন্সিগঞ্জের গ্রামভিত্তিক ভ্রমণ ভিডিওতে। আজকে আমি আমার 16তম গ্রাম ভ্রমণ হিসাবে ঘুরতে এসেছি খাসমহল বালুচর দক্ষিণপাড়া মহল্লাতে। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই খাসমহল বালুচর দক্ষিণপাড়া মহল্লার কিছু সুন্দর সুন্দর বাড়িঘরের ভিডিও এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মহল্লার কিছু সুন্দর সুন্দর ড্রোন ভিউ। ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি আপনারা ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি জানাতে পারেন আপনার গ্রামের নাম, হতে পারে নেক্সট আমি আপনার গ্রামেও ভিডিও করতে চলে এসেছি।
আজকের এই সুন্দর গ্রামটি ভিডিও করতে আমাকে যারা সাহায্য করেছিল, চলুন ওনাদের সাথে পরিচিত হওয়া যাক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজির উদ্দিন, খাসমহল বালুচর দক্ষিণপাড়া থেকে বলতেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিয়াদ, আমিও খাসমহল বালুচর দক্ষিণপাড়া থেকে বলছি।
দক্ষিণপাড়া মহল্লার ভিডিওটি শুরু করছি এই দক্ষিণপাড়া মহল্লায় অবস্থিত একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যালয়ের সামনে অবস্থিত খোলা প্রাঙ্গণ। আর এই বিদ্যালয়ে এই মহল্লার কে কে লেখাপড়া করেছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন খাসমহল বালুচর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিল্লাল স্যারের বিল্ডিংটি। আর এটি হচ্ছে ব্যাপারী বাড়ি বাইতুল আমান জামে মসজিদ। বিদ্যালয়ের পিছনের রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি বাদশা মার্কেটের দিকে। আপনারা এখন দেখতে পাচ্ছেন সুরুজ ভাইয়ের একটি চায়ের দোকান। আপনারা যে খালি জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে একটি পূর্বে জামে মসজিদ ছিল। মসজিদটি ভেঙে ফেলে এখানে আরও একটি নতুন মসজিদ স্থাপন করা হবে। ভিডিওতে আপনারা এখন দেখতে পাচ্ছেন বাদশা মার্কেটের কিছু দোকানপাট। আর এই দোকানপাটে অধিকাংশ দোকান বন্ধ এবং কিছু হাতে গোনা দু একটি দোকান খোলা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফ্লেক্সিলোডের দোকান। এখন আপনারা দেখতে পাচ্ছেন খাসমহল বালুচর দক্ষিণপাড়া মহল্লার বিশিষ্ট ব্যবসায়ী কামাল সাহেবের বাড়ির সামনের দৃশ্য। ড্রোনের চোখে আপনারা এখন দেখতে পাচ্ছেন কামাল সাহেবের কত সুন্দর একটি বাড়ি।
বাড়িটির ভিতরে প্রবেশ করলে যেন মনেই হয় না এটি বাংলাদেশের কোনো বাড়ি, মনে হয় বিশ্বের উন্নত কোনো রাষ্ট্রের বাড়ি। এত সুন্দর করে বাড়িটি উনি সাজিয়েছেন। সত্যি বালুচর ইউনিয়নে এত সুন্দর বাড়ি খুব কমই আছে আমার জানা মতে। এই বাড়িটির আসল সৌন্দর্য কখনোই একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তারপরও যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কখনো সম্ভব হয় একবার এই বাড়িটিতে এসে ঘুরে যাওয়ার অনুরোধ রইল। এই বাড়িটির ভিতরে প্রবেশ করলে আপনার সময় কখন কেটে যাবে আপনি নিজেও জানতে পারবেন না। দেখুন না কত সুন্দর সুন্দর বাহারি রকমের গাছপালা দিয়ে এই বাড়িটি সাজানো রয়েছে। ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন বিশিষ্ট ব্যবসায়ী জুয়েল সাহেবের খুব সুন্দর একটি বিল্ডিং। আপনারা এখন দেখতে পাচ্ছেন সুহেল সাহেবের খুব সুন্দর একটি দুইতলা বিশিষ্ট দালান। আপনারা দেখতে পাচ্ছেন জুয়েল সাহেবের নির্মাণাধীন একটি খামার। খুব শীঘ্রই এই খামারের নির্মাণ কাজ শেষ হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফ্রান্স প্রবাসী রায়হান সাহেবের নির্মাণাধীন একটি বিল্ডিং। আমরা এখন প্রবেশ করেছি কামাল সাহেবের সুবিশাল একটি মালটা বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি গাছে থোকায় থোকায় ধরে আছে অসংখ্য মালটা। এই মালটাগুলো দেখতে যেমন খুবই সুন্দর, খেতেও নিশ্চয়ই সুমিষ্ট হবে। দেখতে পাচ্ছেন সবেদা গাছে কি পরিমাণ সবেদা ফল ধরে আছে, মাশাআল্লাহ। ড্রোনের চোখে আপনারা এখন দেখতে পাচ্ছেন কামাল সাহেবের সুবিশাল একটি মালটা বাগান। আর দূরেই দেখা যাচ্ছে কামাল সাহেবের বিল্ডিংটি। এই মালটা বাগানের ভিতরে আছে খুব সুন্দর একটি শান বাঁধানো পুকুর ঘাট। দূরে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পুকুর ঘাটটি। ড্রোনের চোখে আপনারা এখন দেখতে পাচ্ছেন এই পুকুরটি আর চতুর্পাশে কত সুন্দর গাছগাছালির অবস্থান। আপনারা এখন দেখতে পাচ্ছেন খাসমহল বালুচর দক্ষিণপাড়া মহল্লার কিছু বাড়িঘরের চিত্র। নিচে দেখতে পাচ্ছেন কিছু দালান কোঠা এবং বাড়িঘর, এবং সাইডেই আপনারা দেখতে পাচ্ছেন কামাল সাহেবের সেই মালতা বাগানটি। উপর থেকে তাকালেই যেন এই মহল্লার আসল সৌন্দর্য চোখে পড়ে, যা উপর থেকে না দেখলে এই মহল্লার সৌন্দর্য কখনোই ভাষায় প্রকাশ করা যেত না। এখন আপনারা দেখতে পাচ্ছেন বালুচর ইউনিয়নের জনাব আওলাদ হোসেন চেয়ারম্যান সাহেবের খুব সুন্দর একটি দালান। আপনারা এখন ড্রোনের চোখে দেখতে পাচ্ছেন জনাব আওলাদ হোসেন চেয়ারম্যান সাহেবের খুব সুন্দর একটি গরুর ফার্ম। ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন খাসমহল বালুচর দক্ষিণপাড়া মহল্লার ড্রোন ভিউ। নিচে দেখা যাচ্ছে সরু রাস্তা আর তার দুই পাশে বাড়িঘরগুলো। উপর থেকে দেখে সত্যি অনেক সুন্দর লাগছে এই মহল্লাটিকে। এই মহল্লাটি যদি উপর থেকে না দেখানো হতো তাহলে অনেক কিছুই মিস হয়ে যেত।
আপনারা এখন দেখতে পাচ্ছেন খাসমহল বালুচর দক্ষিণপাড়া মহল্লার সর্বশেষ বাড়িগুলো। আর এই বাড়িগুলোর পরে এই মহল্লাতে এই দিকে আর কোনো বাড়ি নেই। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই মহল্লার একদম শেষের দিকের রাস্তাটি, আর এই রাস্তাটির সাথে ইছামতি নদীটি অবস্থিত। দেখতে পাচ্ছেন গ্রামের একদল শিশুরা দোলনা বানিয়ে খেলা করছে। আর ছোটবেলায় কে কে এরকম দোলনাতে খেলা করেছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ক্যামেরার সামনে আপনারা এখন দেখতে পাচ্ছেন খাসমহল বালুচর দক্ষিণপাড়া মহল্লার মজিবর সাহেবের বাড়িটি। মজিবর সাহেবের বাড়িটির পর আমরা এখন এগিয়ে যাব গ্রামের আরও ভিতরের দিকে। দেখানোর চেষ্টা করব এই মহল্লার আরও সুন্দর সুন্দর বাড়িঘরের ভিডিও। ক্যামেরার সামনে আপনারা এখন দেখতে পাচ্ছেন এই দক্ষিণপাড়া মহল্লার বিশিষ্ট ব্যবসায়ী শাহজাহান গাজী সাহেবের বিল্ডিংটি। আপনারা এখন দেখতে পাচ্ছেন বালুচর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের সাবেক ইসলাম মেম্বার সাহেবের বিল্ডিংটি। গ্রামের এই রাস্তাটি ধরে আমরা আরও এগিয়ে চলছি গ্রামের ভিতরের দিকে। আপনারা এখন দেখতে পাচ্ছেন গ্রামের জামাল সাহেবের খুব সুন্দর দুইতলা একটি টিনের ঘর। এই টিনের ঘরগুলো কিন্তু বিক্রমপুর ও মুন্সিগঞ্জের ঐতিহ্য। আপনারা এখন দেখতে পাচ্ছেন মালয়েশিয়া প্রবাসী আনসার সাহেবের খুব সুন্দর একটি বিল্ডিং।
অবস্থান করছে দক্ষিণপাড়া তিন রাস্তার মোড়ে। আপনারা সামনের এই রাস্তাটি ধরে চলে যেতে পারবেন খাসমহল গ্রামের ভিতর দিকে, এবং এই রাস্তাটি চলে গেছে কুমারখালী সহ কালীনগর গ্রামের দিকে। আমরা এখন এই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাব।
ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন Hasina pre cadet academy school. আমরা এখন অবস্থান করছি এই স্কুলের প্রাঙ্গণে। এখন আমি প্রবেশ করছি এই স্কুলের একটি ক্লাসরুমের ভিতরে। আর এখানেই দেখতে পাচ্ছেন অসংখ্য কোমলমতি ছাত্র এবং ছাত্রীরা। এরাই হয়তো ভবিষ্যতে বড় হয়ে কেউ হবে ডাক্তার, কেউ হবে ইঞ্জিনিয়ার। এই স্বপ্ন নিয়েই চলছে তাদের গুটি গুটি পায়ে লেখাপড়া। ছোট্ট সোনামণিদের জন্য রইল দোয়া ও ভালোবাসা। এখন আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের এই রাস্তাটির পাশেই অবস্থিত অসংখ্য চায়ের দোকান। এটি হলো গ্রামের আবেদ আলী সাহেবের খুব সুন্দর একটি দ্বিতল বিশিষ্ট দালান। কিছুক্ষণ আগে আমরা যে রাস্তাটি ধরে এগিয়ে চলছিলাম, এখন আমরা ওই রাস্তাটি থেকে বের হয়ে গ্রামের ভিতরের দিকে প্রবেশ করব। আর আপনারা সামনে দেখতে পাচ্ছেন ডিসি প্রজেক্টের গেট। এটি হলো ডিসি প্রজেক্টের প্রবেশদ্বার। দূরে আপনারা দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা। আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ডিসি প্রজেক্টের গেটের সাথে অবস্থিত খুব সুন্দর একটি ফুলের বাগানকে। ভিডিওতে আপনারা এখন দেখতে পাচ্ছেন কুয়েত প্রবাসী সুহেল সাহেবের বাসাটি। আর বাসাটি দুই তলার কাজ এখনও চলমান রয়েছে। এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন চৌধুরী বাড়ির বাইতুল নাইম জামে মসজিদ। আর এই মসজিদটিতে নামাজ আদায় করে থাকেন চৌধুরী বাড়ির মানুষজন সহ আশপাশের বাড়ির অসংখ্য মুমিন মুসল্লিগণ। আপনারা এখন দেখতে পাচ্ছেন গ্রামের পরিচিত মুখ সাত্তার চৌধুরী সাহেবের বিল্ডিংটিকে। আমরা এখন চলে যাচ্ছি দক্ষিণপাড়া মহল্লার ঈদগাহ ও কবরস্থানের দিকে। ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণপাড়া মহল্লায় অবস্থিত একটি ঈদগাহ। আর এই ঈদগাতে দুই ঈদের নামাজ আদায় করে থাকেন এই মহল্লার অসংখ্য মানুষজন। আর দূরে আপনারা দেখতে পাচ্ছেন চৌধুরী বাড়ির পারিবারিক কবরস্থান। এই কবরস্থানে শায়িত আছেন এই মহল্লার অধিকাংশ মানুষজন। আল্লাহ তাআলা এই কবরস্থানে শায়িত সকলকে জান্নাত নসিব করুক, আমিন।
ফাহিম স্টোরের দোকানটি। আর ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই স্টোরের মালিক মোহাম্মদ শাহিন সাহেবকে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন মেধা বিকাশ একাডেমি স্কুলের প্রতিষ্ঠাতা এবং প্রধান শিক্ষক ফারুক স্যারের বাসাটি। আপনারা এখন দেখতে পাচ্ছেন অনুপাট স্কুলের মৃত পলাশ স্যারের বাসাটি। স্যারকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, আমিন। আর কে কে স্যারের কাছে লেখাপড়া করেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। কত সুন্দর কৃষ্ণচূড়া ফুটে আছে এই গাছটিতে। আর রাস্তার পাশে এই বিল্ডিংটি হলো হাবিব মুন্সি সাহেবের। আপনারা এখন রাস্তার সাথে দেখতে পাচ্ছেন মুন্সিবাড়ির বাইতুল মামুর জামে মসজিদটি। ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন মোতালিব মাতবর সাহেবের বড় ছেলে মিজান সাহেবের বিল্ডিংটি। আপনারা এখন দেখতে পাচ্ছেন সৌদির বিশিষ্ট ব্যবসায়ী আলাউদ্দিন সাহেবের খুব সুন্দর একটি বিল্ডিং। আপনারা এখন দেখতে পাচ্ছেন খাসমহল বালুচর দক্ষিণপাড়া মহল্লার একমাত্র খেলার মাঠটি। আর এই মাঠটিকে সুরুতালি স্টেডিয়াম বলা হয়ে থাকে। ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন আবির ভ্যারাইটিস স্টোর, মালিকের নাম আফজল হোসেন। গ্রামের এই প্রান্তে এসে দেখতে পেলাম আরও খুব সুন্দর একটি ফুটবল খেলার মাঠ। আর এখানে খেলাধুলা করছে গ্রামের একদল কিশোর। আপনারা এখন দেখতে পাচ্ছেন বসু মার্কেটে অবস্থিত একটি মহিলা মাদ্রাসা। আপনারা এখন দেখতে পাচ্ছেন বসু মার্কেটটি। আর এই মার্কেটটি দেখানোর মাধ্যমে শেষ করলাম আজকে আমার দক্ষিণপাড়া মহল্লার ভিডিওটি। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওতে কোনো ভুলভ্রান্তি থেকে থাকলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আপনাদের সাথে দেখা হবে আরও নতুন কোনো গ্রামের নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।